对。 আমরা খুবই স্পষ্ট কথা শুধু শেখ হাসিনাকে পদত্যাগ করলেই হবে না এই যে খুন প্রত্যাগ দুর্নীতি এই দেশে হয়েছে তার বিচার হতে হবে আমরা পদত্যাগ দিয়ে তাকে কোন দিতে চাই না তাকে পদত্যাগ করতে হবে বিচারের আওতায় আনতে হবে করতে হবে এবং আমরা এবার একটি বাংলাদেশ গঠন করতে চাই এবং একটি রাজনৈতিক বন্দোবস্ত তৈরি করতে চাই যেখানে আর কখনোই কোন ধরনের সৈলতন্ত্র কোন ধরনের আসবে আপনার সেই একটা উদ্দেশ্যে আমাদের এক ফার্টি হল সে হাসিনা সহ এই সরকারের পতন এবং ক্ষতিবাদের জন্য